এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষক বছরে দশ হাজার টাকা করে পাবেন।
রবি সিজনের টাকা যখন দু হাজার চব্বিশেও দিয়েছিল সে ডিসেম্বর মাসে দিয়েছিল, দু হাজার তেইশেও দিয়েছিল সে ডিসেম্বর মাসেও টাকা দিয়েছিল এবং দু হাজার বাইশে যখন দিয়েছিল নভেম্বর মাসের দিকে টাকা দিয়েছিল।
আর যদি এক একরের নিচে জমি থাকে তো ন্যূনতম চার হাজার টাকা করে কৃষকরা কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি খারিফ সিজনে দেওয়া হয়ে গেছে।
তো সম্পূর্ণ আপনারা জানেন ডিসেম্বর মাসের দিকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রীও তিনি ঘোষণা করেছিলেন ডিসেম্বর ডিসেম্বর মাসের দিকে টাকা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এখন অবধি কোনো নিউজের মাধ্যমে, কোনো ব্যানারের মাধ্যমে, কোনো এডিও অফিসের মাধ্যমেও আমরা জানতে পারিনি যে কৃষক বন্ধু টাকা কবে দেবে।
এবার দু হাজার পঁচিশে সালে দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবেন দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা বন্ধুরা, এইটা নিয়ে অনেক কোশ্চিন আছে। কেননা বিভিন্ন সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে, কিন্তু কবে টাকা দেবেন সেটা এখন অবধি অ্যানাউন্স করেনি।
তো আশা করছি যে ডিসেম্বর মাসের শেষের দিকে টাকা দিতে পারে। আর ডিসেম্বর মাসের শেষের দিকে যদি টাকা দেয় তো দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস অবধি আপনারা টাকা পেতে পারেন।
স্ট্যাটাসটা আপনারা দেখতে পেয়েছেন, স্ট্যাটাসে অনেক কিছু আপডেট এস চলে এসেছে এবং স্ট্যাটাসের যে লাস্ট আপডেট সেটা অ্যাকাউন্ট ভ্যালিড, সেই আপডেট অবধি চলে এসেছে।
তো স্ট্যাটাসটা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। না আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলের মধ্যে এসে কৃষক বন্ধু লিখ করবেন না krishak bandhu dot W B dot gov dot যে ওয়েবসাইট তার মধ্যে তাকে ক্লিক করবেন।
সেই স্ট্যাটাস।
ক্লিক করার পর কৃষক বন্ধু নথি সম্পর্কিত তথ্য মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে অপশন সিলেক্ট করতে হবে, আপনি আধার নম্বর কি মোবাইল নম্বর দিয়ে সিলেক্ট সার্চ করবেন বা অ্যাকাউন্ট দিয়ে। আমি মোবাইল নম্বর করলাম, আমি মোবাইল নম্বরটা এখানে লিখবো, ক্যাপচাটা ফিল আপ করবো। করার পর স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড। এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার আধার নম্বর, আপনার ভোটার কার্ড নম্বর, অ্যাকাউন্ট, সবকিছু ডিটেলস, ল্যান্ড কত দেওয়া আছে, অ্যাড্রেস কত, সবকিছু দেখতে পারবেন এখান থেকে। আপনি যদি আধার নম্বরে ঘরে যদি আধার নম্বর না শো করে তো আপনি ভাববেন আপনার কৃষক বন্ধু আইডির সাথে আধার নম্বর লিঙ্ক নেই। তো আপনার করণীয় কি না আপনার সব ডকুমেন্টস নিয়ে এডিও অফিসে গিয়ে যোগাযোগ করা, সেখানে গিয়ে আধার নম্বর, আধার সঙ্গে কৃষক বন্ধু আইডির সাথে লিঙ্ক করা, ই কেওয়াইসি করা। এবং আপনারাও জানেন একটা অর্ডার আছে যেটা যে রবি সিজন এবং খারিফ সিজন কবে দিকে টাকা দেওয়া হয় সেটা আমি আপনাদেরকে দিই। না খারিফ সিজন হচ্ছে আপনার এপ্রিল টু সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হয়, না এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ সিজনে টাকা দেওয়া হয়, আর রবি সিজনে টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আর সাধারণত রবি সিজনের টাকাটা ডিসেম্বর মাসে বেসিক্যালি বেশিরভাগ সময় দিয়ে দেয়, কোনো কোনো সময় জানুয়ারি মাস অবধি যায়। কিন্তু এখন যেটা অ্যানাউন্স করেছিল মুখ্যমন্ত্রী যে ডিসেম্বর মাসের মধ্যে টাকা দিবে, কিন্তু এখন অবধি সেটা কোনো খবর নেই। যদি কোনো নিউজ থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে। তো আশা করছি ডিসেম্বর মাসের শেষের দিকে দেওয়ার কথা মনে হচ্ছে, বিভিন্ন আমরা যতটা জানতে পেরেছি, কিন্তু কনফার্ম নয় কবের দিকে টাকা দেওয়া হবে। যদি আমরা খবর পাই অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের All in one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন। Okay, thank you. Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কৃষক বন্ধুর কোনো আপডেট নিউজ আছে কি নেই, কেননা কৃষক বন্ধুর টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল, খারিফ দিয়েছিল না খারিফ সিজনের যখন টাকা দিয়েছিল, তো রবি সিজনের টাকা কবে দিবে তিনি অ্যানাউন্সও করে দিয়েছিলেন, এটা আমি আপনাদেরকে দেবো। কিন্তু এক অব্দি নিউজ কি নেই এটা আমি আপনাকে বলবো। আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে, আপনারা খবরের মাধ্যমে শুনেছেন, এখন অবধি কোনো অ্যানাউন্স করেনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেননা তারা ভারতে বাংলার টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে, বলেছিল যে জানুয়ারি মাসে টাকা দিবে, কিন্তু কৃষক বন্ধু কবে দিবে সেটা এখনো অ্যানাউন্স হয়। এর আগেও যখন কোনো রবি তার কথা সময় কোনো ঘোষণা হয়নি, হঠাৎ দুই দিন দিয়েছে এবং ওনার টাকা ক্রেডিট হয়ে গেছে। তো যদিও দেয় ডিসেম্বর মাসের দিকে শেষের দিকে দিবে। অনেক মধ্যে আমরা জানতে পেরেছি যে কৃষক বন্ধু নাকি টাকা বন্ধ বন্ধ হয়ে গেছে, এমন কোনো ব্যাপার নয়। যদি বন্ধ হতো তবে স্টেট অ্যাকাউন্ট লিড অপশনটা আসতো না। স্ট্যাটাস যখন আপডেট হয়েছে তো টাকা দিবে, তো টাকা দেওয়ার চান্স কবে আছে সেটা আমি এদেরকে বলবো এবং কবে দিকে দিবে। এবং পিএম কিষানের একই দিনে সব অ্যাকাউন্ট টাকা হয়, কৃষক বন্ধু না, কৃষক বন্ধু আর কাছে তো আপনার মতো সময় লাগে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে, না জেলা ভিত্তিক হোক, কোনো একটা নাম ওই হোক, অটোমেটিক নাম অনুযায়ী হোক, তখন টাকা হয় হিসাবে হোক। কিন্তু আমরা এডিও অফিসে যোগ করে জানতে পেরেছি কোনো বা কোনো খবর নেই। তো কবে দিকে টাকা কি ম্যাটার সম্পর্ক আমি আপনাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। তো যদি প্রথমে এই ভিডিও ভিডিও করবেন এবং আমাদের All in one চ্যানেলকে সাবস্ক্রাইব করে অন করে আর কেউ জিনিসটা কিন্তু পেজকে ফলো করে। প্রথম মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা আমি আপনাদেরকে প্রথম শোনাচ্ছি।
কৃষক বন্ধু নতুন প্রকল্পে জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল তাদের ব্যাংকে, এবং ডিসেম্বর তারা পরে পাবেন।
মুখ্যমন্ত্রী কি বলেছেন আপনারা শুনেছেন, একটা নিউজ আর্টিকেল আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। কৃষক বন্ধুর জন্য বড় খবর, আর কিছুদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপনার আধার নম্বর যুক্ত আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবার আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বরের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা, আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যোগ করা যাবে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আপনার কৃষক বন্ধু আইডির সাথে আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা। আমি স্ট্যাটাস কিভাবে দেখতে হয় সেটা এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি আপনাকে। তো আপনি কৃষক বন্ধুর আইডি বা আপনার মোবাইল নম্বর আধার নম্বর দিয়ে যখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে আপনাকে সেটা দেখতে হবে, সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক এক জমা হয়।
এটা আপনারা জানেন রবি সিজনের টাকা যখন দু হাজার চব্বিশেও দিয়েছিল সে ডিসেম্বর মাসে দিয়েছিল, দু হাজার তেইশেও দিয়েছিল সে ডিসেম্বর মাসেও দিয়েছিল, দু হাজার ডিসেম্বর মাসে দিকে দিয়েছে।
এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষক বছরে দশ হাজার টাকা করে পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তো চার হাজার করে কৃষকরা দু হাজার প্রথম কিস্তি খারিফ সিজনে দেওয়া হয়ে গেছে।
তো সম্পূর্ণ আপনারা যে ডিসেম্বর মাসে থেকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ডিসেম্বর মাসের দিকে দেওয়ার কথা বলেছে, এক কাগজের মাধ্যমে কোনো ব্যানারের মাধ্যমে কোনো এডিওর মাধ্যমেও আমরা জানি যে কৃষক বন্ধু কবে, তো আশা করি ডিসেম্বর মাসের শেষের দিকে টাকা দিতে পারে।
এবার দু হাজার পঁচিশে সালে দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবে দ্বিতীয় কিস্তি রবি সিজনে কৃষকরা এটা নিয়ে অনেক কোশ্চিন আছে। বিভিন্ন সভাতে মন্ত্রী ঘোষণা করে যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প অব্দি অ্যানাউন্স করেনি।
ডিসেম্বর টাকা তো দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে আপনার টাকা পেতে পারেন।
স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, স্ট্যাটাস আপডেট এসে এবং স্ট্যাটাসের যে সেটা অ্যাকাউন্ট সেটা।
সেটা কিভাবে দেখবেন সেটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। না ব্রাউজার ওপেন করে এসে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন না krishak bandhu W B dot gov dot in তার ক্লিক করবেন। ক্লিক করার পর কৃষক বন্ধু নথি সম্পর্কিত তথ্য মধ্যে ক্লিক করবেন।
এখান থেকে আপনাকে অপশন সিলেক্ট করতে হবে, আপনি আধার নম্বর মোবাইল নম্বর দিয়ে সিলেক্ট অ্যাকাউন্ট দিয়ে আমি মোবাইল নম্বর করলাম, আমি মোবাইল নম্বরটা এখানে লিখবো, ক্যাপচার ফিল আপ করবো, করার পর স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট। এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার আধার নম্বর, আপনার voter card number, account details, land কত দেওয়া আছে, অ্যাড্রেস সব দেখতে পারবেন। যদি আধার নম্বরে ঘরে যদি আধার নম্বর না শো করে তো আপনি ভাববেন আপনার কৃষক বন্ধু আইডির সাথে আধার নম্বর লিঙ্ক নেই করেনি, আপনার সব এডিও অফিসে করা, সেখানে গিয়ে আধার নম্বর আধার আইডির সাথে লিঙ্ক করা, ই করা। এবং আপনার জানেন একটা অর্ডার আছে যেটা যে রবি সিজন এবং খারিফ সিজন হয়, এটা আপনাদের কাছে খারিফ সিজন একটু সেপ্টেম্বরকে দেওয়া হয় না, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ সিজনের টাকা দেয়, আর রবি সিজনের টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সাধারণত রবি সিজনের টাকাটা ডিসেম্বর মাসে বেসিক্যালি বেশিরভাগ সময় দিয়ে দেয়, কোনো কোনো সময় জানুয়ারি মাস অবধি যায়, কিন্তু এখন যেটা করেছিল মুখ্যমন্ত্রী যে ডিসেম্বর মাসের মধ্যে দেয়, কিন্তু এখন সেটা কোনো খবর নেই। যদি কোনো নিউজ থাকে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেটাকেও আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে। তো আশা করছি সময় শেষের দিকে দেওয়ার কথা হচ্ছে, বিভিন্ন যতটা জানতে পারি কিন্তু কনফার্ম নয় কবে দিকে টাকা দেওয়া হবে। যদি আমরা খবর পাই অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের All in one channel subscribe করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আজকে ফলো করবেন। Okay, thank you. Hello friend, আপনারা আছি সবাই। আজকে কৃষক বন্ধু কোনো আপডেট নিউজ নেই, কেন টাকা ডিসেম্বর দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যখন খারিফ শস্য টাকা দিয়েছিল, খারিফ সিজনের যখন টাকা দিয়েছিল, রবি সিজনে টাকা কবে দিবে তিনি অ্যানাউন্সও করে দিয়েছিল, সেটা আপনাদের নিউজ আছে কি নেই সেটা আমি আপনাদের বলবো। কেননা আপনারা চ্যানেলের মাধ্যমে আপনারা খবরের মাধ্যমে শুনেছেন এখন অবধি কোনো অ্যানাউন্স করেনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেননা আপনারা ভালো করে জানেন যে বাংলা বাড়ির টাকা দেওয়া ছিল ডিসেম্বর মাসে অ্যানাউন্স করে বলে দেওয়া হয়েছিল যে জানুয়ারি মাসে টাকা দিবে, কিন্তু কৃষক বন্ধু যে টাকা কবে দিবে সেটা এখনো অ্যানাউন্স হয়নি। এর আগেও যখন কোনো রবি সিজনে টাকা দেওয়ার কথা সময় কোনো ঘোষণা হয় হঠাৎ এবং অ্যাকাউন্টের টাকা কেটে গেছে। ডিসেম্বর মাসের শেষের দিকে দিবে। অনেক মানুষের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কৃষক বন্ধু নাকি টাকা বন্ধ বন্ধ হয়ে গেছে, তেমন কোনো ব্যাপার যদি তবে স্টেটাসে অ্যাকাউন্ট অপশন আসতো না। স্ট্যাটাস যখন আপছে টাকা টাকা দেওয়ার দিকে সেটা আমি আপনাদেরকে বলবো এবং কবে দিতে পারে এবং তিনটার মতো একই একই সবার হয়, কিন্তু না শুধু আজকে কাছে প্রায় মাস মতো সময় লাগে অ্যাকাউন্ট টাকা ঢুকতে, না যে হোক বা কোনো একটা নাম অনুযায়ী হোক, নাম অনুযায়ী তখন টাকা ছাড়া হয় যে হিসাবে হোক। কিন্তু আমরা এডিএসে যোগাযোগ করেও আমি জানতে পেরেছি যে অ্যাকাউন্ট কোনো অ্যানাউন্স বা নেই, তবে টাকা দিতে পারে কি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। কোনো নতুন ভিউয়ার্স প্রথমে এই ভিডিও ভিডিও অবশ্যই করবেন, করবেন, অল ইন রাখবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো ফেসবুক প্রথম মুখ্যমন্ত্রী কি বলে বলেছেন সেটা আমি আপনাদেরকে প্রথম শোনাচ্ছি।
সব নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য দু কিস্তি দশ হাজার টাকা করে দিই এমনিতে, আজকে পাঁচ টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল তাদের ব্যাংকে চলে, এবং ডিসেম্বর পরে।
মুখ্যমন্ত্রী কি বলেছেন আপনারা শুনেছেন, একটা নিউজ আর্টিকেল আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। কৃষক বন্ধুর জন্য বড় খবর, আর কিছুদিন মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপনার আধার নম্বর যুক্ত আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবার আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বরের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা, আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যোগ করা যাবে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আপনার কৃষক বন্ধু আইডির সাথে আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা। আমি স্ট্যাটাস কিভাবে দেখতে হয় সেটা এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি আপনাকে। তো আপনি কৃষক বন্ধুর আইডি বা আপনার মোবাইল নম্বর আধার নম্বর দিয়ে যখন দেখতে যাবেন তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনাকে সেটা দেখতে হবে, সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো।
দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়।
এছাড়াও আপনারা জানেন ভালো করে রবি সিজনের টাকা দু হাজার চব্বিশেও দিয়েছিল, ডিসেম্বর তেইশেও দিয়েছিল, সে ডিসেম্বর মাসে ছিল এবং দু হাজার চব্বিশে যখন দিয়েছিল নভেম্বর মাসের দিকে টাকা দিয়েছিল।
দুটি এক একরের বেশি কৃষকদের এক একরের নিচে জমি থাকে তো চার হাজার টাকা করে কিস্তির মাধ্যমে যাবেন। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি খারিফ সিজনে দেওয়া হয়ে গেছে।
তো সম্পূর্ণ আপনারা জানেন ডিসেম্বর মাসের দিকে টাকা দেওয়ার কথা বলা এবং মুখ্যমন্ত্রী করে ডিসেম্বর দিকে টাকা বলেছিলেন।
এবার দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে কৃষকরা কিস্তি টাকা এবার কবে বন্ধুরা কেন সবাই রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে জন্য প্রকল্প চালু করেছে, কিন্তু কবে টাকা দিবেন সেটা এখন অবধি অ্যানাউন্স করেনি।
তো এখন নিউজের মাধ্যমে অফিসে যে কৃষক বন্ধু টাকা কবে দিবে। তো আশা করছি যে ডিসেম্বর মাসের দিকে টাকা আর ডিসেম্বর মাসের শেষের দিকে যদি টাকা দেয় তো দু হাজার ছাব্বিশ মাস অবধি আপনারা পেতে পারবেন।
স্ট্যাটাসটা আপনারা দেখে পেয়েছেন, এটা কিছু চলে এসেছে, আপডেট সেই আপডেট চলে এসেছে সেই স্ট্যাটাস।
তো স্টেটটা কি দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলের মধ্যে এসে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন না krishak dot W dot gov dot in official যে ওয়েবসাইট তার মধ্যে তাকে ক্লিক করবেন। ক্লিক করার পর কৃষক বন্ধু নথি সম্পর্কিত তথ্য মধ্যে করবেন। এখানে আপনাকে অপশন হবে, আপনি আধার নম্বর মোবাইল নম্বর দিয়ে সিলেক্ট সার্চ করবেন বা অ্যাকাউন্ট দিয়ে মোবাইল নম্বর করলাম, আমি মোবাইল নম্বরটা এখানে লিখবো, পর একটা স্টেটটা দেখছেন অ্যাকাউন্ট ভ্যালিড। এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার নম্বর, টাকা নম্বর, এখন সবকিছু ডিটেলস, ল্যান্ড কত দেয়, এত সবকিছু পাবেন এখান থেকে। আপনি যদি আধার নম্বরে আধার নম্বর না শো করে তো আপনি ভাববেন আপনার কি কোনো আইডির সাথে আধার লিঙ্ক নেই। তো আপনার করণীয় কি না সব যোগাযোগ করা, সেখানে গিয়ে আধার নম্বর আধার বন্ধু আইডির সাথে লিঙ্ক করা। এবং আপনারাও জানেন একটা অর্ডার আছে যেটা যে রবি সিজন এবং খারিফ সিজন কবে দিকে টাকা দেওয়া হয় সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। না খারিফ সিজন হচ্ছে আপনার এপ্রিল টু সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হয়, না এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ সিজনে টাকা দেওয়া হয়, আর রবি সিজনে টাকাটা দেওয়া হয় অক্টোবর মাসের মধ্যে। সাধারণত রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে বেশি সময় দেয়, কোনো কোনো সময় জানুয়ারি, শুধু এখন এটা অ্যানাউন্স করেছিল মুখ্যমন্ত্রী ডিসেম্বর, কিন্তু সেটা কোনো খবর নেই। যদি কোনো নিউজ থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে। তো আশা করছি ডিসেম্বর মাসের শেষের দিকে দেওয়ার কথা হচ্ছে, বিভিন্ন যাতে বেশি কম টাকা দেওয়া হবে। খবর অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যদি ভিডিওটি ভালো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে দেখবেন এবং শেয়ার করেন এবং ফেসবুকে ফলো করবেন। Okay, thank you. Hello friends, আশা করছি কৃষক বন্ধু আপডেট নিউজ আছে নেই। কৃষক বন্ধুর টাকা ডিসেম্বর দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করে যখন খারিফ শেষ টাকা দিয়েছিল না সিজনে দিয়েছিল, বেশি টাকা কম তিনশো করে দিয়েছিলেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আছে কি নেই। কেন আপনি নিউজ খবরের মধ্যে শুনছেন, এখন অবধি কোনো অ্যানাউন্স করেনি শ্রী মমতা ব্যানার্জি। কেননা আপনারা জানেন যে বাংলা বাড়ির টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে, বলে হয়েছিল যে জানুয়ারি মাসে টাকা দিবে, কিন্তু সেটা কবে দিবে সেটা কিন্তু এখনো অ্যানাউন্স হয়নি। এর আগেও যখন কোনো টাকা কোনো ঘোষণা হয়নি, হঠাৎ করে ঘোষণা করে দিয়েছিলেন এবং টাকা ক্রেডিট হয়ে গেছে। যদিও টাকা ডিসেম্বর মাস থেকে শেষে অনেক মানুষের জানতে পেরে কৃষক বন্ধু কি টাকা হয়ে গেছে, তেমন কিছু ব্যাপার নয়। যদি বন্ধ হয়ে যেত সেটা সে অ্যাকাউন্ট অপশনটা আসতো, স্টেট কোনো টাকা দিবে, তো টাকা সেটা আমি আপনাদেরকে বলবো। পিএম কিষানের মতো এককে সবার অ্যাকাউন্ট টাকা ক্রেডিট, কৃষক না, কৃষক প্রায় সময় লাগে সবার অ্যাকাউন্ট টাকা ঢুকতে, না জেলা হোক বা একটা, কিন্তু আমরা এডিও করেও জানতে পেরেছি এখন কোনো অ্যাকাউন্ট নেই। তো কই দিতে কি তথ্য আমি আপনাদের শেয়ার করবো স্টেপ বাই স্টেপ। যদি কোনো নতুন ভিউয়ার প্রথমে ভিডিও দেখে ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাদের All in one চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন রাখবেন। আর কেউ ফেসবুকে দেখেন তো ফেসবুক পেজকে ফলো করবেন। বলেছেন সেটা আমি আপনাদেরকে
নতুন করে খারিফ মরশুমের জন্য আমরা দু হাজার টাকা পাঁচ টাকা দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে যাবে এবং ডিসেম্বরেও তারা পরের দিন।
নিউজ আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। কৃষক প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু আপনার কৃষক সঙ্গে আপনার আধার নম্বর যুক্ত, যদি আধার নম্বর না থাকে তাহলে এবার আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বরের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা, আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যোগ করা যাবে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখছি আপনার বন্ধু আইডির সাথে আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা। আমি আজকে সেটা এর আগে দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। আপনি তো আপনি কৃষক বন্ধুর আইডি বা আপনার মোবাইল নম্বর আধার নম্বর কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, আপনাকে হবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়।
এছাড়াও আপনারা জান ভালো যখন সে ডিসেম্বর মাসে দু হাজার তেইশেও দিয়েছিল, ডিসেম্বর মাসে টাকা ছিল, দু হাজার বাইশে যখন ছিল নভেম্বর মাসে টাকা দিয়েছিল।
যদি এক একর জমি থাকে দশ হাজার টাকা পাবে, আর যদি এক একরের নিচে করে কিস্তির মাধ্যমে যাবেন। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি খারিফ সিজন দেওয়া হয়ে গেছে।
তো সম্পূর্ণ আপনারা যে ডিসেম্বর মাসের দিকে টাকার কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রীও তিনি ঘোষণা করেছিলেন ডিসেম্বর মাসের দিকে টাকা দেওয়া বলেছিলেন, কিন্তু নিউজের মাধ্যমে ব্যানার কোনো কেন জানতে পারিনি কিন্তু কবে দিবে।
দু পঁচিশে সালে সালে কৃষকরা পাবেন দ্বিতীয় কিস্তি টাকা। সিজনের টাকা এবার কৃষকরা এই নিয়ে কৃষি সভাতে রাজ্যের মন্ত্রী ঘোষণা করেছেন কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প হতো, কিন্তু কবে টাকা দিবেন সেটা এখন অবধি করে স্ট্যাটাসটা আপনার সেটা অনেক আপডেট চলেছে এবং স্ট্যাটাসের লাস্ট যেটা সে আপডেট অবধি চলে এসেছে।
আসছে যে ডিসেম্বর শেষের দিকে টাকা দিতে পারে, ডিসেম্বর মাসের শেষের দিকে যদি টাকা দেয় দু হাজার ছাব্বিশ মাস অবধি টাকা পারে। তো সেটা কিভাবে দেখবেন আমি আপনাদেরকে স্টেপ না, আপনার যে কোনো একটা গুগল কিছু লিখে সার্চ করবেন না krishak bandhu dot W B dot gov dot in official web, তার মধ্যে তাকে ক্লিক করবেন। ক্লিক করার পর কৃষক বন্ধু নথি সম্পর্কিত তথ্য মধ্যে ক্লিক করবেন। এখান থেকে অপশন তবে আপনি আধার নম্বর, মোবাইল নম্বর দিয়ে মোবাইল নম্বরটা এখানে দিকে ক্যাপ ফিল আপ করবো। করার পর এখানে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড। এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, আধার নম্বর, আধার নম্বর সবকিছু ডিলার কত দেওয়া আছে, অ্যাড্রেস কত, সবকিছু দেখতে পারবেন এখান থেকে। যদি আধার নম্বরে ঘরে যদি আধার নম্বর না শো করে তো ভাববেন আপনার কৃষক বন্ধু সাথে আধার নেই। তো আপনার করণীয় কি না, আপনার সব ডকুমেন্টস এড়িয়ে জয় করা, সেখানে আধার নম্বর আর লিঙ্ক করা ই কে এবং আপনার একটা অর্ডার যেটা যে রবি সিজন কবে টাকা হয় সে আমি আপনাদেরকে জানাচ্ছি না আপনার এপ্রিল টু সেপ্টেম্বর থেকে দেওয়া হয় না, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ সিজনে টাকা দেওয়া হয়, আর রবি সিজনে টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সাধারণত রবি সিজনের টাকাটা বেশি সময় দিয়ে দেয়, কোনো কোনো সময় জানুয়ারি মাস অবধি যায়, এখন মুখ্যমন্ত্রী মাসে টাকা দিবে, কিন্তু এখন এটা কোনো খবর নেই। যদি কোনো নিউজ থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা জানতে পারবেন যে কৃষক টাকা কবে হবে। আশা করি ডিসেম্বর মাসের শেষের দিকে কথা বিভিন্ন আমরা যতটা জানতে পেরেছি, কিন্তু নয় কবের দিকে টাকা দেওয়া হবে। যদি আমরা খবর পাই অবশ্যই ভিডিও নিয়ে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের All in one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন। Okay, thank you. Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বন্ধুর কোনো আপডেট নিউজ আছে? কেননা কৃষক বন্ধুটা ডিসেম্বর দেওয়াটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যখন খারিফ শস্য টাকা দিয়ে খারিফ সিজনের যখন ছিল রবি টাকা কবে দিবে তিনি অংশ করে দিয়েছে সেটা আমি আপনাবো, কিন্তু এখনো অবধি কোনো নিউজ আছে কি নেই সেটা আমি আপনাদেরকেও বলবো। আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে আপনারা প্রথমে শুনেছেন, এখনো অবধি কোনো মন্ত্রী ক্ষমতা, কেননা আপনারা জানেন বাংলা টাকা দেওয়ার কথা ডিসেম্বর মাসে অ্যানাউন্স করে বলে দেওয়া হয়েছিল যে জানুয়ারি মাসে টাকা দিবে, কিন্তু এখন অ্যানাউন্স হয়নি। এর আগে যখন সিজনের সময় কোনো ঘোষণা হয়নি, হঠাৎ ঘোষণা করে দিয়েছিলেন এবং একটা টাকা যদি টাকা দেয় ডিসেম্বর মাসে শিখে দিবে। অনেক মানুষের কমেন্টের মাধ্যমে জানতে টাকা বন্ধ কিন্তু নয়, বন্ধ হয়ে যেত, স্ট্যাটাস অ্যাকাউন্ট অপশনটা আসতো না। যখন আপডেট হয়েছে টাকা দিবে, তো টাকা দেওয়ার চান্স কবে সেটা আমি আপনাদেরকে বলবো। কিষানের মতো একটা একই দিনে সবার ক্রেডিট কৃষক তেমন কৃষক যদি আজকে টাকা ছাড়ে তা প্রায় এক মাসের মতো এক যে হোক বা কোন একটা নাম অনুযায়ী হোক, নাম অনুযায়ী হোক, তো টাকা হয় হিসাবে হোক। আমি দিয়েও যোগাযোগ আমি কোনো অ্যানাউন্স বা নেই, কবে দিকে টাকা দিতে পারে বা কি ম্যাটার সম্ভব আমি আপনার শেয়ার করবো স্টেপ বাই স্টেপ। নতুন ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাদের All in one সাবস্ক্রাইব করে অলরেডি করে, আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো ফেসবুক পেজকে ফলো করবেন। প্রথম মন্ত্রী বলেছে এটা আমি আপনাদেরকে শোনাচ্ছি।
বন্ধু নতুন প্রকল্পে খারিফ জন্য দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়ে গেল তাদের ব্যাংকে চলে, এবং ডিসেম্বরেও তা পাবেন।
মুখ্যমন্ত্রী কি বলেছেন আপনারা শুনেছেন, একটা নিউজ আর্টিকেল আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। বড় খবর, আর কিছুদিন মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপনার আধার নম্বর যুক্ত আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবার আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বরের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা, আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যোগ করা যাবে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আপনার কৃষক বন্ধু আইডির সাথে আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা। আমি স্ট্যাটাস কিভাবে দেখতে হয় সেটা এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি আপনাকে। কৃষক বন্ধুর আইডি বা আপনার মোবাইল নম্বর আধার নম্বর দিয়ে দেখতে যাবেন যে কোনো একটা ব্রাউজার ব্রাউজার অন করে আপনাকে সেটা দেখতে হবে।
টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যাতে কি সমস্তিতে কৃষকদের ব্যয় হয়।
সেটা আমি স্টেপ স্টেপ আপনাদেরকে দেখাবো।
যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষকদের দশ হাজার টাকা করে পাবেন, আর যদি এক নিচে জমি থাকে তো হাজার টাকা করে কৃষকরা মাধ্যমে পেয়ে যাবেন।
জানেন করে টাকা যখন দু হাজার ছিল সে ডিসেম্বর মাসে দিয়েছিল, দু হাজার ছিল সে ডিসেম্বর মাসে দিয়ে এবং দু হাজার বাইশ ছিল নভেম্বর মাসের দিকে টাকা দিয়েছিল।
দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি খারিফ হয়ে গেছে, দু হাজার পঁচিশে সালে দু হাজার সালে পাবেন দ্বিতীয় কিস্তি টাকা।
তো সম্পূর্ণ ডিসেম্বর মাসের কথা বলা হয়েছে এবং তিনি ঘোষণা করেছিলেন ডিসেম্বর ডিসেম্বর টাকা দেওয়ার কথা বলছে, কিন্তু কোনো এর মাধ্যমে কোনো ব্যানার কোনো এডিও অফিসের মাধ্যমেও জানতে পারিনি যে কৃষক বন্ধু যে ডিসেম্বর মাসের দিকে টাকা দিতে পারে, ডিসেম্বর কিছু পারে তো দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে আপনার টাকা পেতে পারেন।
রবি এবার এইটা নিয়ে আছে, কেননা বিভিন্ন করেছেন যে কৃষকের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে, টাকা এখনো অ্যানাউন্স করেনি। যে স্ট্যাটাস আপনারা দেখতে পেয়েছেন স্টেট আপডেট এবং স্ট্যাটাস লাস্ট অ্যাকাউন্ট সে আপডেট এসেছে।
এটা কিভাবে দেখবেন আমি আপনাদের কাছে স্টেপ না আপনার যে একটা করে কৃষক বন্ধু লিখে সার্চ না krishak bandhu dot W B dot gov dot in তার ক্লিক করবেন, করার জন্য নথিকৃত তথ্য মধ্যে ক্লিক করবেন। এটাকে আপনি সিলেক্ট করতে আপনি মোবাইল নম্বর দিয়ে সিলেক্ট করবেন বা অ্যাকাউন্ট দিয়ে। আমি মোবাইল নম্বর করলাম, আমি মোবাইল নম্বরটা এখানে লিখবো, লিখে ফিল আপ করার পর এখানে এটা অ্যাকাউন্ট ভ্যালিড। এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার নম্বর, আপনার ভোটার নম্বর, অ্যাকাউন্ট ডিটেল দেওয়া আছে, অ্যাড্রেস কত, মানে এখান থেকে যদি আধার নম্বরে ঘরে যদি আধার নম্বর না শো করে তো আপনি আপনার কৃষক বন্ধু আইডি আধার বললে আপনার কি না আপনার সব ডকুমেন্টস নিয়ে এডিও অফিসে গিয়ে জয় করা, এখানে গিয়ে আধার সঙ্গে কৃষক বন্ধু আইডির সাথে লিঙ্ক করা, ই করা। অর্ডার আছে যেটা যে রবি সিজন এবং খারিফ সিজন কবে থেকে দেওয়া হয় এটা আপনাদেরকে জানি। খারিফ সিজন আপনার এপ্রিল টু সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হয় না, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ সিজনে টাকা দেওয়া হয়, আর রবি সিজনে টাকা হয় অক্টোবর থেকে মাস। আর সাধারণত রবি সিজনের টাকাটা ডিসেম্বর মাসে বেসিক্যালি বেশিরভাগ সময় দিয়ে, কোনো সময় জানুয়ারি মাস অব্দি। এখন যেটা নাও ছিল মুখ্যমন্ত্রী যে ডিসেম্বর মাসে টাকা দিবে, কিন্তু এখন অব্দি সেটা খবর নেই। যদি কোনো নিউজ আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, এখান থেকেও আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু টাকা কবে দেওয়া হবে। তো আশা করছি ডিসেম্বর মাসে শেষে দেওয়ার কথা মনে হচ্ছে, আমরা যেটা জানতে পেরেছি কনফার্ম নয় কবে দিকে টাকা দেওয়া হবে। যদি আমরা খবর পাই অবশ্যই ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের All in one করবেন, আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের ফেসবুকে করবেন। ওকে, thank hello, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে কৃষক বন্ধু আপডেট নিউজ আছে কি নেই, কেননা কি টাকা ডিসেম্বর দেওয়া মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল, যখন টাকা দিয়েছিল সিজনের যখন টাকা দিয়েছিল, রবি সিজন টাকা দিবে তিনি করেছিলেন, আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এখন কোনো নিউজ আছে কি নেই এটা আমি আপনাদের বলবো, কেননা আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা খবর এখনো করেনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেননা আপনারা ভালো করে যে বাংলা বাড়ির টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাস।